বর্তমানে প্রাথমিক টেটে আপনাদের এই সুবর্ণ সুযোগে কিভাবে পড়তে হবে, কোনটা পড়তে হবে, কোনটা কতক্ষণ পড়তে হবে, এই সমস্ত বিষয়গুলো আমরা আপনাদের স্টাডি মেটেরিয়ালে উল্লেখ করে দিয়েছি। তার মধ্যে আপনারা দেখুন একটা ডিকশনারি ফরম্যাটে আপনাদের একটা স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন প্রত্যেকটা ওয়ার্ড, যে সমস্ত ওয়ার্ডগুলো আপনার মনে রাখতে অসুবিধা হচ্ছে এবং আপনারা সেগুলো মনে রাখতে বেশিক্ষণ পারছেন না, তাই সেজন্য আপনাদের কীরকমভাবে সেগুলো পড়তে লাগবে, সেগুলো বুঝতে লাগবে, আমরা আমাদের এই এন্টায়ার ক্লাসে এই সমস্ত জিনিসগুলো শেখাই। আমাদের ক্লাস সম্পর্কে আপনারা ফিডব্যাকেই জানেন যে আমাদের ক্লাস করে শিক্ষার্থীরা কতটা বেনিফিট পাচ্ছে এবং তাদের শুধু চাকরি নয়, চাকরির পরবর্তী সময়েও তাদের যে এই এডুকেশনটা কত উপকারে লাগবে তারা আমাদেরকে সেই ফিডব্যাকগুলো দিয়েছে। আপনারাও দেখুন আমাদের এই সিঙ্ক্রোনাইজ নোট আপনাদের কতটা উপকার করতে পারে। এখানে দেখুন কন্টেন্ট আকারে যে কথাগুলো আপনাদের অসুবিধা হচ্ছে, যে কথাগুলো পড়তে আপনাদের অসুবিধা হয়, এই পুরোটা ডিটেল আমরা আপনাদের বইতে ছেপে দিয়েছি এবং সে বইটা কখন কিভাবে পড়তে লাগবে আমরা সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি এবং যারা আমাদের প্রিমিয়াম স্টুডেন্ট আছে তারা প্রত্যেকেই জানে। তাহলে প্রিমিয়াম স্টুডেন্ট যারা আছো তাদের প্রত্যেককে বলবো তোমরা এই বইগুলো খুব ভালো করে পড়ো। যেরকম আমরা রোজ তোমাদের লাইভ ক্লাস নিয়ে থাকি এবং কতটা পড়েছো কি পড়েছো সেটা আমরা যেমন যাচাই করি, তোমরাও কিন্তু এইরকম ভাবে প্রিপারেশন নিলে বা এইভাবে পড়লে তোমরাও কিন্তু চাকরি পাবে। যারা পেটের দায়ে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছো তাদেরকে বলছি ঠিক অ্যাটলিস্ট যেটুকু তোমাদের পড়তে লাগবে তোমরা কিন্তু আমাদের সহায়তায় সেটা অনলাইনের মাধ্যমে পড়তে লাগবে। এছাড়াও আমরা বিনামূল্যে যারা আমাদের প্রিমিয়াম ক্যান্ডিডেট তারা কিন্তু 24x7 কিন্তু এক্সামও দিতে পারছে, ডেমো টিচিংও পাচ্ছে এবং ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে প্রাইমারি স্কুলে এবং সেই সমস্ত চ্যাপ্টার থেকে কীরকম টিএলএম এবং আপনাদের লেসন প্ল্যান বা ডেমো টিচিংটা কীরকম হবে সেগুলো আমরা তৈরি করে দিই এবং তৈরি করেও পাঠিয়েছি। আপনারা আপনাদের যে কোনো রকম সহায়তায় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের মনে যে কোশ্চেন আসছে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা চেষ্টা করব সেই হোয়াটসঅ্যাপের তৎক্ষণাৎ উত্তর দিতে। আশা করছি যারা রিকোয়েস্ট পাঠিয়েছেন তারাও সাথে সাথে উত্তর পেয়ে খুশি, আর আমরাও খুশি আপনাদের শেখাতে পেরে। এখানে দেখুন প্রত্যেকটা কথা যেমন লেখা আছে, এটা আমি সূচিপত্র দেখাচ্ছি, ডিটেল বইটাতে আরো বেশি লেখা আছে। আপনাদের কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে আপনাদের বেশিক্ষণ মনে থাকবে সেটাও আমরা আমাদের প্রিমিয়াম ক্লাসে।